অপর গোপালকে গ্রেফতার করেছেন, এক নম্বর গ্রেফতার করেছেন, গ্রেফতার করেই তার বিচার শেষ না, জেলখানায় দিয়েই তার বিচার শেষ না, বরং সে পৃথিবীর 250 কোটি মুসলমানদের প্রাণের স্পন্দন, 250 কোটি মুসলমানের আবেগের সাথে যে আমাদের ধর্মীয় গ্রন্থ আল্লাহ কালাম কোরআন রয়েছে, সেই কোরআন যে অবমাননা করেছে তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে। দ্বিতীয় দাবি হলো অতি শীঘ্রই 92% মুসলমানের দেশে একটা আইন করতে হবে। আমরা দীর্ঘদিন থেকে দাবি করছি ব্লাসফেমি আইন, অর্থাৎ কেউ যদি কোনোভাবে ধর্মীয় অনুভূতিতে আঘাত করে, ধর্ম অবমাননা করে, তাকে ফাঁসির আইন রেখে রাষ্ট্রীয়ভাবে আইন পাস করতে হবে। আমরা এই দাবিতে আগামীকাল ইনশাআল্লাহ পুরো বাংলাদেশে প্রত্যেকটা জেলায় জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ মানববন্ধন কর্মসূচি পালন করবে। এরপরেও যদি তাকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি প্রদান না করা হয়, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের প্রধান উপদেষ্টা, বাংলাদেশের মাটি ও মানুষের আপসহীন সিপাহসালার, 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের অন্যতম সিপাহসালার, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইনশাআল্লাহ বাংলাদেশে এমন গণ আন্দোলন গড়ে তোলা হবে। নাস্তিক মুরতাদ দিল্লির দালালরা দিল্লিতে পালিয়ে গিয়েছে, আমেরিকার দালালরা আমেরিকাতে পালিয়ে যাবে ইনশাআল্লাহ।